আসসালামু আলাইকুম। প্রচুর পরিমাণে ভিড় হয় আমাদের এখানে, মানে টোটাল সাতটা গ্রাম মিলে একটা জায়গায় নামাজ পড়ে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো তোমাদেরকে তো অনেক আগেই অনেকগুলো ভিডিও তোমরা দেখেছো যে তোমাদেরকে বলেছি আমাদের একটা ফেস্টিভ্যাল আসতে চলেছে, আর তোমরা বুঝতে পারছো যে আমাদের কি ফেস্টিভ্যাল আসতে চলেছে। আহ অবশ্যই ইউনো। তো ওই দিনটা চলেই এসেছে, মানে because আজকে হচ্ছে ওই দিনটা। আর আজকে আমি বেসিক্যালি খুব তাড়াতাড়ি উঠে গেছি, কারণ আজকে অনেক কাজ বাকি ছিল বাড়ির, ওই জন্য কাজগুলো কমপ্লিট করার জন্য মা তাড়াতাড়ি তুলে দিয়েছে আজকে। দেন আজকে কিছু মশলা বাটা বাকি ছিল, সেগুলো কমপ্লিট করে নিয়েছি এতক্ষণে, because পাঁচটার সময় উঠেছি আজকে। আর আজকে আমাদের নামাজ আছে সেভেন থার্টি, মানে আমাদের সাতটার সময় পৌঁছে যেতে হবে। আর আমাদের এখান থেকে মাদ্রাসায় যেতে সময় লাগবে ধরো around ten to fifteen minute. আমরা আগে এখন চান করব, চান টান করে রেডি হব। দেন সবাই কেউ পাঞ্জাবি পরবে, কেউ প্যান্ট শার্ট পরে যাবে। দেন আমি তো পাঞ্জাবি পরবো আজকে। নামাজ পড়তে কখন যাবে?
সাড়ে সাতটার সময় বলছে, সাতটায় বাইর হবো।
হুম, বাড়ির কাজকর্ম ঠিকঠাক হয়ে গেছে সব?
হ্যাঁ, একদম সব ঠিক আছে।
আচ্ছা, দেন এদিকে দাদাদেরও সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার একটা ভাই আসছে, দেখো। কোথায় আছিস?
হ্যালো গাইস, আমি এখন রাধানগর যাচ্ছি।
কোথায় আছিস? কি করতে?
এই মানে চিনি টিনি কিনতে, আজকে কুরবানি তো তাই জন্য। কুরবানি মোবারক হয়ে যায়।
আর সাতটার সময় নামাজ আছে, তুই জানিস না?
হ্যাঁ, সাড়ে চারটায় নামাজ আছে, সাতটায় না।
সাড়ে সাতটায় তো তাড়াতাড়ি আসতে হবে তো, রেডি হতে পারবি?
হ্যাঁ, তাড়াতাড়ি আসবো, যাবো আর আসবো একদম।
আচ্ছা, কি রান্না হবে আজকে বাড়িতে?
আজকে মাংস রান্না হবে, আর এখন সকালবেলা রুটি আর হচ্ছে সময়।
আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি আয় যা।
ঠিক আছে, ভালো থাকো।
বাজার করে চলে আসলে এত তাড়াতাড়ি?
হ্যাঁ, চলে এলাম।
কি নিলি?
এই চিনি নিলাম, সাবান নিলাম।
এগুলো কালকে নিতে হতো না?
মানে কালকে অনেক বাজার করেছিল, তাই জন্য ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি রেডি হয়ে যা, আয় দেখা করেছে।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা।
তাড়াতাড়ি করে চান করে কমপ্লিট করে নিলাম।
আর আজকে একটু
বেশি তাড়াহুড়ো করছিলাম কারণ ভিডিও শুটও করতে হবে।
আর মা পাঞ্জাবিটা
পাঞ্জাবিটা বের করে রেখেছিল, তাই আমি এখন তাড়াহুড়ো করে পরে নিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো ফাইনালি এখন আমরা রেডি হয়ে গেছি। দেন এখন আমরা যাচ্ছি, আমি ভাস্তা, সেদিকে একটা ভাস্তা আছে। দেন আমাদের এখান থেকে এখন পাঁচ মিনিট হেঁটে যেতে হবে। সামনে অনেকে যাচ্ছে দেখো। আর আমরা একটু তাড়াতাড়ি বেরোলাম কেন যে আমাদের একটু ভিডিও শুট করতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে বেরোলাম। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে লোক যাচ্ছে। আর এখানে আমাদের আগে ধরো দু বছর আগে এখানে পাঁচটা গ্রাম মিলে এখানে নামাজ পড়া হতো, কিন্তু এখন আরো দুটো গ্রাম অ্যাড হয়েছে, মানে টোটাল সাতটা গ্রাম মিলে একটা জায়গায় নামাজ পড়ে। আর বেসিক্যালি আমার দুবার থেকে এখানে নামাজ পড়া হয়নি। বেসিক্যালি আমি কলকাতা বারাসাতে একবার পড়েছিলাম যখন হোস্টেলে ছিলাম, আর একবার জব পারপাসের জন্য দমদম ছিলাম, ওখানে একবার পড়েছিলাম। প্রচুর পরিমাণে ভিড় হয় আমাদের এখানে, কারণ সাতটা গ্রামে জামাত হয় তো, ওই জন্য প্রচুর পরিমাণে ভিড় হয়। আর নামাজ পড়বো আর কত লোক হচ্ছে, কিরকম কি হচ্ছে সবগুলো তোমাদেরকে দেখাবো আজকে। দেন তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে, আমাদের নামাজ হবে এখানে। কিন্তু এখানে আমাদেরকে একটু ভিডিওটাতে ভয়েস ওভার দিতে হবে, বেসিক্যালি এখানে শোনা যাবে না, প্রচুর মাইকের সাউন্ড হবে তো।
আর সামনের এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানেই নামাজ হবে।
তাই আমরা বাইরে জুতোগুলো খুলে দিয়ে ভেতরে এন্টার করলাম।
আর প্রতিদিনের মতো কিন্তু আজকে কোনো গরম করছে না।
Because ওয়েদারটা কিন্তু আজকে খুব সুন্দর লাগছে।
আর এ কি দেখলে, এখনো পর্যন্ত সব লোক আর রাস্তা এখন একটা জায়গায় বসে গেছি, আর যেহেতু সাড়ে সাতটায় নামাজ পড়ানোর কথা ছিল তাই সাড়ে সাতটায় নামাজ ফাইনালি নামাজ পড়া কমপ্লিট।
আমি আর আসেনি, আর এখন সমস্ত লোক এসে পৌঁছে গেছে। হবে।
যেহেতু এখানে সাতখানা গ্রামের লোক এসে নামাজ পড়ে তাই প্রচুর ভিড় হয়েছে।
কমপ্লিট হয়ে গেল।
তো ফাইনালি আমরা আমাদের নামাজ কমপ্লিট করলাম। আর আমাদের আহ ঈদের ব্যাপারটা আলাদা, ঈদে আমরা সকালবেলা খাওয়া দাওয়া করে নামাজ পড়তে যাই, কিন্তু কুরবানির ব্যাপারটা হচ্ছে কি আমরা সকালবেলা খেতে পারি না। তো নামাজ কমপ্লিট করার পর একদম বাড়ি গিয়ে তারপরে কুরবানি দেওয়ার পর খেতে পারি। তো ফাইনালি এখন আমি বাড়িতে চলে আসলাম, আর যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। আর কুরবানির পরেই ব্রেকফাস্টটা করতে পারবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে বলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।